যখন ভগবান শ্রীরামের মর্তলোক ত্যাগ করবার সময় ঘনিয়ে এলো, তখন তিনি অযোধ্যা ছেড়ে যেতে পারছিলেন না, কারণ মৃত্যু দেবতা যমরাজ অযোধ্যায় প্রবেশ করতে পারছিলেন না। শ্রী হনুমানের কারণে যমরাজ ভীত ছিলেন, কারণ হনুমান বহুবার যুদ্ধে যমরাজকে পরাজিত করেন। তখন শ্রীরাম ভাবলেন, মৃত্যুলোক ত্যাগ করবার জন্য যমরাজকে তো আসতেই হবে, শ্রী হনুমান কিছুক্ষণের জন্য সরিয়ে রাখতে হবে। তখন শ্রীরাম হনুমানকে ডাকলেন এবং বললেন, হনুমান, আমার একটি আংটি রাজপ্রাসাদের মেঝের ফাটলের মধ্যে পড়ে গেছে, তুমি কি অনুগ্রহ করে সেটি খুঁজে এনে দেবে? শ্রী হনুমান সঙ্গে সঙ্গে ক্ষুদ্ররূপ ধারণ করে সেই ফাটলের মধ্যে প্রবেশ করলেন এবং আংটিটি আনার জন্য। কিন্তু সেই ফাটল সাধারণ গর্ত ছিল না, সেটি ছিল নাগলোকে যাওয়ার একটি গোপন পথ। যখন শ্রী হনুমান নাগলোকে পৌঁছলেন, তখন তিনি নাগরাজ বাসুকীর সঙ্গে সাক্ষাৎ করলেন। শ্রী হনুমান বাসুকী নাগকে বললেন, ভগবান শ্রীরামের আংটি পড়ে গেছে, অনুগ্রহ করে সেটি আমাকে দিন। নাগরাজ বাসুকী শ্রী হনুমানকে নিয়ে গেলেন নাগলোকের এক গভীর স্থানে, যেখানে আংটির একটি বিশাল পাহাড় ছিল, চারিদিক শুধু শ্রীরামের আঙুলের আংটি। সেটি দেখে শ্রী হনুমান আশ্চর্য হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এত আংটি এখানে কেন, এরা কার? নাগরাজ বাসুকী হালকা হাসি দিয়ে বললেন, প্রিয় হনুমান, প্রতিটি কল্পে চারটি যুগ থাকে, সেই চারটি যুগের মধ্যে তৃতীয় যুগ অর্থাৎ ত্রেতা যুগে ভগবান শ্রীরাম আবির্ভূত হয়েছেন। আর প্রতিবার তিনি যখন মর্তলোক ত্যাগ করবার সময় হয়ে আসেন, তখন একটি আংটি মেঝের ফাটলের মধ্যে পড়ে যায়। তখন ঠিক সেই সময় তোমার মতো বানরে সেই আংটি খুঁজতে আসে, আর এক এরপরেই ভগবান শ্রীরাম মর্তলোক ত্যাগ করেন। এই কাহিনী একটি গভীর আধ্যাত্মিক বার্তা দেয়।